যতটা হাসি মুখে ভিডিওটা নিয়ে এসেছিলাম, বাট ততটা হাসি মুখ ছিল না। মেলায় গিয়ে আমাদের সাথে এরকমটা হবে আমি কখনো ভাবিনি। অনেক দিন ধরেই এক্সাইটেড ছিলাম যে হ্যাঁ মিলন মেলায় যাব, প্রতি বছর যাই, এবছরও যাব, ঠিক সেরকমভাবেই এগিয়ে গেছিলাম। এবং বাইরের থেকে যখন দোলনাগুলো দেখছিলাম না, আমরা সবাই এতটা এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে হ্যাঁ আমরা প্রত্যেকটা রাইডস চড়বো, কিন্তু কপাল খারাপ থাকলে কি হবে। যাই হোক, প্রতি বছরের তুলনায় এই বছর মেলাটা অত্যন্ত বড় হয়েছিল। নর্মালি সেরকম কিছু নেই, প্রতিটা দোকানে যা পাওয়া যায়, মানে যেরকম কানের দুল, ইয়াররিং, সেম কালেকশানই অন্য দোকানেও, মানে একই। কিন্তু আমার মেলায় যাওয়ার উদ্দেশ্য একটা, এক ছিল রাইডস চড়ার, আরেকটা ছিল হাতের ব্রেসলেট, যেটা আমার হারিয়ে গেছিলো, তোমরা অনেকেই জানো। ওই ব্রেসলেটটা এমন কোনো দোকান নেই যেখানে আমি খুঁজিনি, বাট আমি পাইনি, ওটা আমার ব্যাড লাক। ওটার জন্যই আমি বিশেষ করে দৌড়ে গেছিলাম। তারপর আমরা নানা রকম, আমি কিছুই কেনাকাটি করি না সেরকম মেলায় গেলে, কেনার মধ্যে আমি একটু আচার কিনি আর টুকটাক একটু খাবার দাবার খাই, কারণ ওই ঘরভর্তি জিনিস কিনে আমি টাকা একদমই ওয়েস্ট করতে ভালোবাসি না। তো যাই হোক, মেয়েদের ইমোশান হচ্ছে কানের দুল, ইয়াররিংস, কিন্তু আমার ইমোশান হচ্ছে শুধু ঘুরবো, খাবো দাবো, সবাই যেরকমভাবে চলে ওরকমই চলবো। এই যে দোলনাটা দেখছো, এই দোলনাটায় চড়বো বলে বলতে খুব খারাপ লাগছে, চড়া হয়নি আমাদের, একটাও দোলনা চড়া হয়নি, কারণ প্রতিটা কাউন্টারে না দিদারা ছিলেন, মানে কোনো একটা লোকও নেই, প্রত্যেকটা কাউন্টারে দিদা, আর কোনো অনলাইন ব্যবস্থা নেই, সব অফলাইন, মানে হচ্ছে ক্যাশ দিয়ে তোমাদেরকে দোলনা চড়তে হবে। আমরা কেউই, মানে আমরা পাঁচজন গেছিলাম, পাঁচজনের মধ্যে সবাই অনলাইন নিয়ে গেছিলাম, কারোর কাছে এক টাকাও ক্যাশ ছিল না। হ্যাঁ, তবে অন্তরের কাছে দুশো টাকা ক্যাশ ছিল, বাট দুশো টাকা দিয়ে কিছু হতো না। আমরা ভেবেছিলাম এনি বাই চান্স যদি কোথাও প্রবলেম হয় সেখানে দেওয়ার জন্য। তো মন খারাপ তো অবশ্যই হবে, খারাপ লাগার শেষে ভালো লাগাটা এটাই যে বারুইপুর মেলায় গিয়ে আমি এত ফ্যান পাবো, এত ফ্যান পাবো আমি ভাবতে পারিনি। ভালোবাসার মানুষগুলো তো আমাকে ভালোবেসেই গেছে, আর হেটার্সরা আমাকে ধৈর্য ধরতে শিখিয়েছে, এবং হেটার্স হেটার্সদের জন্য আমি হয়তো অনেকটা দূর রিচ গেইন করতে পেরেছি। তো thank you so very much দুজনকেই, কারণ জীবনে চলার পথে সুখ দুঃখ সব কিছু নিয়েই চলতে হয়, তাই আমি ভালো মন্দ সব কিছু নিয়ে চলতেই ভালোবাসি, আগামী দিন সেভাবেই চলবো। এবার তোমরা বলতে পারো বাবা দিদি তোমাদের কাছে একটা এটিএম নেই? হ্যাঁ, এটিএম অবশ্যই ছিল, কিন্তু আমরা গেছিলাম ফোর হুইলারে, আর ফোর হুইলারটা পার্কিং করেছিলাম দশ মিনিট হাঁটা পথে। তো সেই জন্য আমরা ভাবলাম আবার গাড়িতে যাব, আবার আসবো, আর কোথায় এটিএম আছে সেটার আর খোঁজা হয়নি। বাট হ্যাঁ, তবে আমরা একবার গেছি, বাট নেক্সট টাইম আমরা সবাই ক্যাশ নিয়ে যাব এবং এই রাইডসগুলোকে চড়বো বলে। সত্যি মনটা এত খারাপ লাগছিলো, আমরা এতটাই এক্সাইটেড ছিলাম, তোমরা দেখতেই পেয়েছো, এবং আমরা কে কোনটা চড়বো কেউই বুঝে উঠতে পারছিলাম না যে আমরা এটা চড়বো, মানে মাথা খারাপ হয়ে গেছিলো, এত সুন্দর সুন্দর রাইডস ছিল। আমাদের ব্যাড লাক ছিল, কিন্তু আমরা বেশ খাওয়া দাওয়া করে নিয়েছি, করে মনটা একদমই ভালো ছিল না, সেজন্য লাস্টে আর কোনো কিছু টেক নিতে ইচ্ছা করছিল না। অনেক রাত হয়ে গেছিলো, আমি আর দেবজিৎ আগেই বেরিয়ে এসেছিলাম।
আর সত্যি কথা বলতে কেদারনাথ যেতে পারিনি, কিন্তু বাবার দর্শন আমি এখানে পেয়ে গেছি। অনেকটা রাত হওয়ায় ঠান্ডাটাও ভালো পড়েছিল, সেই জন্য ভাবলাম ডিনারটা বাইরেই করে নিই। নেক্সট টাইম তোমরা যারা যারা মেলায় আসছো প্লিজ ক্যাশ ক্যারি করো, আমার মতো ভুল করো না, তাহলে কিচ্ছু।